আসসালামু আলাইকুম viewers, welcome back AN NISA COLLECTION. আমি আজিজুল। আজকে একটা নতুন বোরকার ডিজাইন নিয়ে আসলাম। আমি একটি বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকাটি কিন্তু পেয়ে যাবেন গরমের জন্য একদম অসাধারণ একটি বোরকা। বোরকাটি এক এক পাটের ভিতর দুবাই চেরি কাপড়ের অনেক স্ট্যান্ডার্ড একটি বোরকা পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু অনেক সুন্দর, এখানে পাইপিং করানো, একদম সামনে থেকে তিনটা পাইপিং করানো, সাদা এবং মাস্টার ইয়েলো কালার। এই বোরকাটি পেয়ে যাবেন মাস্টার ইয়েলো কালার। সামনে পোষণে অনেক সুন্দর তিনটা পাইপিং লাইনের কাজ করানো, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটি। এটা পাইপিংয়ের সাদা পাইপিং করানো। বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং গরমের জন্য একদম ইউনিক একটা বোরকা হবে। যারা গরমের বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো নিতে পারেন। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। হাতার ডিজাইনটাও কিন্তু অসাধারণ, হাতের এখানে অনেক সুন্দর পাইপিং করানো আছে। হাতার গেটআপটা কিন্তু একদম অসাধারণ এবং বোরকাটি কিন্তু একদম নিউ কালেকশন পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন। এটা শুধু বোরকা পেয়ে যাবেন, বোরকাটা আমরা কালারগুলোও দেখাবো। বোরকাটি কিন্তু একদম ইউনিক একটি নতুন বোরকার ভিতর পেয়ে যাবেন, একদম অসাধারণ লুক আসবে এবং গরমের জন্য একদম অসাধারণ একটি বোরকা হবে। বোরকা এটা সামনে পোর্শন, সামনে পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। আর এটা আপনার যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। বোরকাটি এক পাটের বোরকা পেয়ে যাবেন এবং এটা শুধু বোরকা পাবেন। যারা গরমের জন্য বোরকাগুলো খুঁজছেন নিঃসন্দেহে এটা আপনার চারটা কালার আছে, মোট পাঁচটি কালার। কালার যেখানে একটা কালার নিতে পারবেন। এটা কিন্তু কোমর মেজারমেন্টের জন্য এখানে পেয়ে যাবেন বেল্ট, দুই পাশে বেল্ট আছে। একটু কালারগুলো আমরা দেখা দেব। এটা দেখালাম মাস্টার ইয়েলো কালার, সেকেন্ড কালারটা দেখাবো, মোট পাঁচটি কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, এই কালারটাও দেখতে পারেন। এই কালারটাও অসাধারণ কালার। এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার, পিঁয়াজ কালারটাও নিতে পারেন। এটা দুবাই চেরি কাপড়ের গরমের জন্য একদম ফেন্সি একটি বোরকা। এটা দেখালাম পেঁয়াজ কালার, এই কালারটাও কিন্তু অসাধারণ কালার। সবগুলো পাইপিং পেয়ে যাবেন। এটা সাদা সাথে কম্বিনেশনের, তিনটি পাইপিংয়ের এটা বর্ডার করানো এবং সেটা হবে সাদার ভিতরে পাইপিং করানো। এটা দেখালাম পেঁয়াজ কালার, একটা কালার পাবেন। এটা পাবেন আকাশি কালারের ভিতরে, এই কালারটাও কিন্তু দারুণ কালার পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন আকাশি কালারের ভিতরে। হাতার ডিজাইনটাও কিন্তু সবগুলাই পাইপিং করানো, একদম অসাধারণ বোরকা। এটা পেয়ে যাবেন পেস্ট কালার, হালকা আকাশি অথবা পেস্ট দুটার মতোই হবে।
আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতরে নেবেন তারা তাদের জন্য আপনার ডেলিভারি চার্জ পড়বে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বিয়ার্স আর একটা কালার দেখায়, এটা আপনার চার নাম্বার কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার, এটাও নিতে পারেন। এই কালারটা পেয়ে যাবেন কলিজা কালার। কলিজা কালারটা কিন্তু অনেক পছন্দ, এটা আপনার সহজে সবাই পছন্দ করবে। কাপড়গুলো কিন্তু একদম অসাধারণ দুবাই ফেব্রিক্সের। গরমের জন্য যারা সিম্পল বোরকা খুঁজছেন নিঃসন্দেহে বোরকাগুলো নিতে পারেন। হাতার গেট আপটাও দারুণ হবে, এটা পরলে লুকটা দারুণ লুক আসবে। আমরা সর্বশেষ কালারটাও দেখাবো, যেহেতু পাঁচটি কালার ভিডিও একটু লম্বা হবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এটা গরমের জন্য একদম অসাধারণ একটি বোরকা হবে। আমরা সর্বশেষ কালারটা দেখাবো ব্ল্যাক কালার। আর ভিউয়ার্স এটার রেট পড়বে, এটা পড়বে একদম এক হাজার টাকা। এটা একদম এক হাজার টাকাতে একটা অনেক সুন্দর একটা বোরকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই বোরকাটা আর এটা সর্বশেষ এটা কালো কালার, কালো কালারটা দেখতে পারেন। দামটা কিন্তু বলে দিলাম, যাদের ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ফিক্সড প্রাইস পড়বে একদম পড়বে এক হাজার টাকা। দুবাই চেরি কাপড়ের ভিতরে মোট পাঁচটি কালার দেখায় দিলাম এবং সাইজ তিনটি সাইজ পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন বোরকা নিতে চাইলে আমাদের ভিডিওগুলো দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।